নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে আন্দোলন চলবে কি চলবে না সেটাই আমরা জানার চেষ্টা করছি। এসএসসি চেয়ারম্যানের সাথে বৈঠকের পর কি কোথাও আন্দোলনের গতি কমে যাচ্ছে শিক্ষকদের? তারা কি আন্দোলনের রাজপথ ছেড়ে দেবে? আমার সঙ্গে রয়েছেন সেই বৈঠকে যোগদানকারী শিক্ষক, কথা বলবো। এসএসসি চেয়ারম্যানের পর আপনাদের কোথাও কি বৈঠকে আপনারা কি আশ্বস্ত হয়ে আপনারা কি রাস্তা ছাড়ার সিদ্ধান্ত নিয়ে নিলেন?
দেখুন, আন্দোলন ছাড়বো কি ছাড়বো না সেটা নিয়ে বৈঠক ছিল না। আমাদের বৈঠক একটা স্পেসিফিক কারণ নিয়েছিল। সে কারণটা কি, আজকে প্রত্যেকটা জেলার ডিআইয়ের কাছে মেইল গেছে যে কারা কারা স্কুলে যেতে পারবে, কারা যেতে পারবে না, কাদের বেতন চালু থাকবে, কাদের থাকবে না। এবং আমরা কিছুক্ষণ আগে দেখেছি যে শিক্ষামন্ত্রী তিনি একটা সংখ্যা বলেছেন প্রেস কনফারেন্সে 17,000 সামথিং। হ্যাঁ, সে সংখ্যাটা আমাদের মনে হয়েছে ভুল, এই সংখ্যাটার মধ্যে আমাদের আশঙ্কা মনে হয়েছে। তাই আমরা সেটা ক্লিয়ারিটি করার জন্য যে 17,000 সংখ্যার ডিভিয়েশনগুলো কী কী সেগুলো শোনার জন্যই আমরা চেয়ারম্যানের কাছে গিয়েছিলাম এবং উনি আমাদের সেটা দেখিয়েছেন, আনঅফিসিয়ালি দেখিয়েছেন। সে সংখ্যাটা 17,000 না, সে সংখ্যাটা 15,000 সামথিং। এবং আমরা বুঝতে পেরেছি সেটা আমাদের সংখ্যার সঙ্গে মিলে গেছে।
আপনারা 15,400 কত বলছেন?
হ্যাঁ, 15,400 সামথিং, এক দুই এদিক ওদিক হতে পারে। তো আমরা হচ্ছে পুরোপুরি আনটেন্টেড, তাহলে আমরাই শুধু স্কুলে যাচ্ছি, বেতন শুধু আমাদেরই চালু থাকছে। কিন্তু এটা তো আমাদের দাবি নয়, এটা সাময়িক স্বস্তি। আমাদের দাবি হচ্ছে আমরা যারা আনটেন্টেড, আমরা দীর্ঘ 60 বছর আমাদের চাকরি জীবন আমরা পালন করতে চাই এবং সসম্মানে চাকরিতে পুনর্বহাল করতে চাই। তার জন্য যা যা প্রয়োজনীয় এসএসসি পর্ষদ বা বৃহত্তর সরকার সবকিছু করতে হবে। এই দাবি
আপনাদের এসএসসি চেয়ারম্যান মানে আপনাদেরকে আশ্বস্ত করতে পারলো না?
না, আপাতত তো আমরা আশ্বস্ত একদমই না। আমরা এই যে সামনে যে ঘটনাটা ঘটতে চলেছে, আমরা স্কুলে যাব কি যাব না, কারণ আমরা একটা ডাক দিয়েছিলাম যে কোনো রকম টেন্টেড টিচারদের সঙ্গে আমরা স্টাফ রুম শেয়ার করব না, সেটাতে আমরা ফ্রুটফুল সিদ্ধান্ত পেয়েছি।
মানে আর যারা অবৈধভাবে অযোগ্য তারা তাহলে আর স্কুলে যাবে না, সেটা আপনাদেরকে চেয়ারম্যান আশ্বস্ত করেছে।
নিয়োগপ্রাপ্ত, হ্যাঁ,
কিন্তু আপনাদের যে 60 বছর পর্যন্ত চাকরি করবেন সেটা কিন্তু এখনো পর্যন্ত আশ্বস্ত হয়নি।
দেখুন, এটা তো চেয়ারম্যানের আশ্বস্ত করার জায়গাও নেই, কারণ এটা সুপ্রিম কোর্টে বিচারাধীন এবং রায়ও ভার্ডিক্টও পেয়ে গেছি। এখন যেটা আমাদের সামনে রাস্তা খোলা সেটা হচ্ছে রিভিউ পিটিশন। এবার রিভিউ পিটিশন গ্র্যান্ট হবে কি হবে না তার কতগুলো বেসিক নিডস থাকে, সেই নিডসগুলো কিন্তু আমাদের এই অথরিটিকেই সেটা পালন করতে হবে। সেখানে যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করতে হবে, ওএমআর দেখাতে হবে, এই সব কাজই আমরা দাবি রাখছি এবং সেই যোগ্যের তালিকাকে ভেরিফাইড করতে হবে। তার জন্যই আমাদের বৃহত্তর আন্দোলন। আপাতত আমাদের সাময়িক স্বস্তি, এটাকে আমরা জয় ভাবছি না, আমাদের আন্দোলন চলবে।
শিক্ষামন্ত্রী একবার বললেন 21 তারিখে আমি লিস্ট দিয়ে দেবো, আবার ওই শিক্ষামন্ত্রী কথা পাল্টে আজকে বলছেন যে কোনো লিস্ট দেবো না সুপ্রিম কোর্টের কথা মেনে। আমি বলছি, যখন তিনি বলেছিলেন লিস্ট দেবো, তখন কি সুপ্রিম কোর্টের কথা ছিল না? তখনও তো রায় ছিল।
স্পেসিফিক এই প্রশ্নটাই আমরা করেছিলাম যে তাহলে শিক্ষামন্ত্রী বললেন কেন যে লিস্ট দেব? তিনি তো আগেই বলতে পারতেন। তিনারা একটাই কথা বলছেন, আমরা যা কিছু করছি, যা কিছু বলছি আপনাদের মঙ্গলের জন্যই, এবং আমরা আমাদের আইনজীবীদের পরামর্শের কথা বলছি। এবার ওনারা যখন এইরকম উত্তর দিচ্ছেন, আমাদের আর কিছু করার থাকছে না, কারণ আমরা কোথাও না কোথাও গিয়ে ওনাদের উপর ডিপেন্ডেন্ট। কারণ রিভিউ পিটিশন তখনই আমরা সাকসেসফুল হতে পারবো যখন এসএসসি এবং পর্ষদ সকলেই আমাদের সঙ্গ দেবেন।
আপনারা এত ওনাদের প্রতি ডিপেন্ডেন্ট, আমি বলছি অযোগ্যদেরকে টেনে বার করে সুপ্রিম কোর্টে লিস্ট দিয়ে দিলে হয়ে যেত, এত তো টানার কিছু ছিল না। আমি তো একটাই কথা বলছি, আজকে আপনাদেরকে নিয়োগকর্তাও বলছিলেন, আপনাদের যিনি নেতা ছিলেন, নিয়োগকর্তাও এই রাজ্য সরকার, আর আজকে যে চাকরি গেছে এই রাজ্য সরকারের দোষেই গেছে।
হ্যাঁ, অবশ্যই।
তাহলে শিক্ষামন্ত্রী বলছেন আমরা হারলাম, কিন্তু জিতলো কারা? জিতলো কারা শিক্ষামন্ত্রী কি জানেন না?
আমি একটু সংশোধন করতে চাই। আমার মনে হয় তারাও হারেননি, হেরেছি আমরা। আমরা যারা বঞ্চিত, চাকরিচ্যুত হলাম কোনো অন্যায় ছাড়াই, হেরেছি আমরা। কে জিতেছে জানি না, শিক্ষা হেরেছে, মানবতা হেরেছে। এবং আপনি যেটা বললেন, অবশ্যই এই দায় তো সরকারের, এ দায় এসএসসির, এ দায় পর্ষদের, কিন্তু আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এখান থেকে ঘুরে দাঁড়াতে গেলে রিভিউ পিটিশনে যা যা প্রয়োজন, যে তথ্যের প্রয়োজন, সেই তথ্য এসএসসিকেই দিতে হবে এবং তার জন্যই এই আন্দোলন।
আপনি চেয়ারম্যানের সাথে বৈঠক করেছিলেন, চেয়ারম্যান যে রয়েছে এর মধ্যে আপনাকে কি রিকোয়েস্ট করলো আমাদেরকে ছেড়ে দিন বা কিছু?
না, সেরকম কোনো রিকোয়েস্ট করেননি। শুধু একটা রিকোয়েস্ট করলেন যে তার ওষুধ আমরা কালকে নষ্ট করেছিলাম এবং সেটা আমাদের ভুল ছিল, আমরা স্বীকারও করেছি। আমরা বলেছি আমাদের শিক্ষকদের আন্দোলন সেটা সম্পূর্ণ মানবিক, সেখানে ওষুধ বা খাবার সবকিছু আজ থেকে সরবরাহ হবে, কোনো সমস্যা হবে না। এর বাইরে কোনো অনুরোধ।
উনি ওখানেই থাকবে, উনি এসএসসি ভবন ছেড়ে যেতে পারবে না যতক্ষণ না আপনাদের লিস্ট দেবে, এটাই আপনাদের।
হ্যাঁ, একদম একদম, আমাদের এক দাবি এক দফা, আমাদের লিস্ট লাগবে, যোগ্যের লিস্ট, অযোগ্যের লিস্ট, এবং যেটা যোগ্যের লিস্ট সেটা ভেরিফাইড করতে হবে এসএসসি কে, তাহলেই হয়ে যাবে আমাদের, এর বেশি আর কিছু করার নেই।
আর একটা জিনিস জিজ্ঞাসা করবো, মুখ্যমন্ত্রী বলছেন দাঙ্গা করবেন না, আপনারা কাল থেকে কি এই এসএসসি অফিসের বাইরে আপনারা কি দাঙ্গা করছেন?
না না না, একদমই না, একদমই না, আমি এটা শুনিনি, হয়তো বলেছেন বা বলেননি। দাঙ্গা আমরা করছি না মাননীয়া, আমরা আমাদের দাবি আদায়ের আন্দোলনে আছি, আমরা লড়াইয়ে আছি, আমরা দাঙ্গা করছি না।
কলকাতায় থাকলে আমি এক সেকেন্ডে করে দিতাম। কলকাতায় তো এতদিন ছিলেন, গেলেন তো এই দুদিন, তাহলে কেন করতে পারলেন না বসে বৈঠক? আপনাদের প্রশ্ন থাকবে এটা।
হ্যাঁ, প্রশ্ন তো থাকবে, তবে তিনি বলেছেন যখন এক সেকেন্ডে করবেন, আমরা আহ্বান জানাবো, মানবিক আহ্বান জানাবো, আপনি যদি এক সেকেন্ডে করতে পারেন আপনি অবশ্যই সলিউশন করে দিন, কারণ আমাদের জীবন যন্ত্রণায় আমরা কাতর এবং আমরা বিশ্বাস রাখি, আমরা ভরসা রাখি মাননীয়ার প্রতি, তিনি এক সেকেন্ডে করতে পারবেন এবং আমরা দাবি রাখি যে আপনি করে দেখান ম্যাডাম।
কারোর উস্কানিতে নাকি আপনারা এইসব করেন?
না, এটা ভুল কথা। আমরা সবাই প্রাপ্তবয়স্ক, আমরা শিক্ষক, আমাদের যথেষ্ট বুদ্ধি আছে, আমরা কারো উস্কানিতে নেই। আজকে যদি আমাদের চাকরি থাকতো এবং তারপরে আমরা এটা করতাম, তাহলে সেই উস্কানির তথ্যটা ঠিক হতো। আজকে আমরা চাকরিহারা, আমাদের ভবিষ্যৎ অন্ধকার, এখানে কোনো উস্কানি বা কোনো প্ররোচনার জায়গা নেই। এটা আমাদের নিজস্ব আন্দোলন।
একদম এই মুহূর্তে করুণাময়ী থেকে সরাসরি ছিলাম, যারা বৈঠকে ছিল তাদের সঙ্গে কথা বলছিলাম, যারা চেয়ারম্যানের সাথে খোদ বৈঠক করেছে, বলছে আন্দোলনের গতি কি শিথিল হচ্ছিল, তাদেরকে একটাই কথা জিজ্ঞাসা করছিলাম আমি যে তারা কি কোথাও বৈঠকে গিয়ে আশ্বস্ত হলেন, সেজন্য কি তারা কার্যত শিথিল করে দিচ্ছেন আন্দোলন? এই মুহূর্তে তারা একদমই না, তারা বলছে রাস্তার পথ ছাড়বো না, রাস্তার আন্দোলন তাদের চলবে। কার্যত তারা এরকমই বার্তা দিচ্ছেন যতক্ষণ না ওএমআর সিট, যোগ্যদের ওএমআর সিট পাবলিশ হয় এবং সেটা ভেরিফাইড হয়, ততক্ষণ তারা রাস্তাতেই থাকবে। চেয়ারম্যানের সঙ্গে যে বৈঠক তাদের হয়েছে তারা পরিষ্কার, তারা এই আন্দোলন থেকে কোথাও সরে দাঁড়াবেন না। বলছে কি হলো দাদা
আজকে গতকাল যে কনফিউশনটা ছিল যে ব্যাপারটা নিয়ে, যে থার্ড কাউন্সিলিং এর পর থেকে সব মানে <clears throat> expiry of panel বা এরকম একটা কিছু তাদেরকে মানে যোগ্যের মধ্যে রাখবে না, সেই জায়গাটা আজকে ক্লিয়ার হলো যে কাউন্সিলিং এর কোনো ব্যারিয়ার থাকছে না, যোগ্যতা নিয়ে যারা চাকরি পেয়েছে সমস্তটাই যোগ্য লিস্টে থাকবে।
আমি বলছি আপনারা কি রাস্তার আন্দোলন ছেড়ে দেবেন? আপনাদের কি কোথাও আজকে এসএসসি চেয়ারম্যানের বৈঠকের পর কোথাও আন্দোলন শিথিল হয়ে যাচ্ছে?
না, একদমই নয়। কারণ আমরা যে দাবিগুলো রেখেছিলাম সেই দাবিগুলো তো কোথাও গিয়ে পূরণ হলো না, যোগ্য অযোগ্য লিস্ট সার্টিফাই করা হলো না, ওএমআর পাবলিকেশন হলো না। আলটিমেটলি সবাইকে যে জিতিয়ে আনানোর যে একটা প্রক্রিয়া বা সেই জায়গায় সন্তুষ্টি পাওয়া, যে মনে হওয়া হ্যাঁ এবার হবে, সেই জায়গাও দেখতে পাচ্ছি না।
লিস্ট যখন তৈরি এসএসসি চেয়ারম্যানের কাছে আপনারাও দেখে এসেছেন, আশ্বস্ত হচ্ছেন, তাহলে ব্রাত্য বসুর অসুবিধাটা কোথায়? লিস্ট কেন পাবলিশ করছে না? এই লিস্টটা পাবলিশ করে দিলে কি অসুবিধা হয়ে যাবে?
দেখুন, লিগালি কি ব্যাপার আছে সেটা বলতে পারবো না, সেটা ওনারা জানবেন।
কাদের অসুবিধা হয়ে যাবে?
কিন্তু আমরা চাইছি যোগ্য অযোগ্য সার্টিফাইড লিস্ট সবার সামনে দেওয়া হোক।
আপনারা তাহলে কোর্টে যাচ্ছেন না কেন যে আমরা লিস্ট পাবলিশ করতে চাই, কোর্ট অনুমতি দেন?
সেটা যেতে পারেন ওনারা, আমরা চাইছি এটা করুন। এবার সেটা কোর্টের মাধ্যমে ওনারা করবেন, ওনারা কিভাবে করবেন ওনারা বুঝে নিন।
ওনাদেরকে আপনারা এই মুহূর্তে চাইছেন যে যোগ্যদের list focus, verified OMR sheet দেওয়ার জন্য, মিরর কপি যে ওএমআর শিট আছে সেটা তো 22 লক্ষ সামথিং ছিল।
হ্যাঁ অবশ্যই, যেগুলো আছে সমস্তটাই ওপেন ফোরামে দিয়ে দিই। কালকে একটা যেহেতু ডিভিশন বেঞ্চে কেস আছে এই সংক্রান্ত, সেটাই কি হয় সেটা দেখার পরে নিশ্চয়ই একটা ক্লিয়ার চিত্র থাকবে।
আপনারা তার মানে ভুলছেন না চেয়ারম্যানের কথা?
না, একদমই নয়, মানে ভোলাভুলি নয়, ব্যাপারটা হচ্ছে আমাদের যে দাবিগুলো, যেটা আমরা মনে করছি যে এগুলো পেলে একটা স্ট্রং গ্রাউন্ড তৈরি হবে রিভিউতে বা কিউরেটিভে, সেই জায়গাটা তো আমরা সন্তুষ্ট থাকতে পারছি না।
না দাদা, একটা জিনিস আমি বলছি, 31 তারিখ পর্যন্ত আপনারা স্কুলে যাবেন, বাকি জীবনটা আপনাদের কি হবে সেটা কি আজকে প্রশ্ন রেখেছিলেন?
এই ব্যাপারটার জন্যই তো আমরা বলছি যে দাবি সর্বোপরি এই যে ওএমআর, এই যে যোগ্য যোগ্য লিস্ট, এগুলো তো জাস্ট টুকরো টুকরো দাবি। আলটিমেট দাবি তো ওটাই যে আমার সসম্মানে সবেতনে এই পদে পুনর্বহাল করতে হবে। তার দায় সমস্তটাই এই দুর্নীতিগ্রস্ত কমিশন, সরকার এবং পর্ষদ ও শিক্ষা দপ্তরে। তারা বুঝে নিক কিভাবে করবে।
উনি তো বলছে এক সেকেন্ডে করে দেবো, আমি যদি কলকাতায় থাকতাম।
দেখুন, উনি যদি পারেন আমরা সত্যিই আশাবাদী হব, এক সেকেন্ডে উনি করে দিন, আমরা বেঁচে যাই, সেটা করে দিন না।
না, আমি বলছি ব্রাত্য বসুর এই মানে উনি বললেন কেন 21 তারিখ লিস্ট দেবো, তারপরে আজকে কথাটা পাল্টে নিলেন। বলছে শিক্ষামন্ত্রী তো বলছে এই যে আমাদের শিক্ষার যে মেরুদণ্ডটা, শিক্ষামন্ত্রীর কথা এত এরকম গোলমেলে হচ্ছে কেন? তিনি পর্ষদের চেয়ারম্যানের উপর রেগে যাচ্ছেন, কি বলছেন আমি বুঝতে পারছি না। সেই ক্লিপিংস আজকে ভাইরাল।
দেখুন, ওনাদের মধ্যে কি ঝামেলা চলছে কি ব্যাপার সেগুলো নিয়ে আমি কমেন্ট করতে পারি না, কিন্তু হ্যাঁ, মানে ওনারা বলেছিলেন লিস্টটা দেবেন, এই যে গতকাল ঝামেলাটা হয়ে গেল, লিস্ট দেবেন তখন তো বলেননি একবারও যে কোর্টে যেটা আমি বলিনি, যেটা সুপ্রিম কোর্টেও বলিনি, হাইকোর্টেও বলিনি, সেটা হঠাৎ করে তাদেরকে বাদ দিয়ে দেবো, এটা তো আগে বলেননি।
কিন্তু লিস্ট দেবো দেবো না কেন?
তাহলে হয়তো সেটার জন্যই উনি এখন দেখছেন যে একবার বলে দিলাম তারপরে কিভাবে দেবো, আমি জানি না, কিন্তু দেওয়া উচিত, দিতে হবেও।
আরেকটা শেষ, আপনারা কি আজকে রাত্রি জাগছেন? আপনারা কি এখানে থাকছেন? আপনাদের আন্দোলন কি চলছে? একদম অসংখ্য দর্শক ওয়েট করে আছে।
দেখুন, এটা আজকে রাতের জন্য নয়, আমরা যতদিন মনে করব যে আমাদের দাবি পূরণ হচ্ছে না, সন্তুষ্ট হতে পারছি না, আমাদের আন্দোলন এইভাবে না কিভাবে আন্দোলন চলবে, কিন্তু আপাতত এসএসসি অফিস আমরা ঘেরাও করে রাখছি, কাউকে আমরা বেরোতে দেব না।
চেয়ারম্যানকে 26,000-এর মধ্যে ওনার মেয়ের চাকরিটাও গেছে। কার্যত উনিও এসেছেন, একদম করুণাময়ী রয়েছেন। বলছি এই চাকরি যে গেল, এর দায় কার?
রাজ্য সরকারের, এসএসসি রাজ্য সরকার।
মমতা ব্যানার্জি তো বলছে আমি এক সেকেন্ডে ঠিক করে দেবো।
তো করে দেখ না, বাধা দিয়েছি কে? কেউ তো বাধা দিইনি তো। আমরা তো তার কাছে তো প্রায়ই যাচ্ছিলাম তো। আমরা তো ওয়াই চ্যানেলে বসেছিলাম, আমরা বিকাশ ভবন হয়েছিলাম, আজকের থেকে তো নয়, এটা নয়। তো উনি একসঙ্গে করে করে দেখ না, অসুবিধা তো নাই।
বছর বয়স,
আমার 76 বছর 75 বছর বয়স আছে।
বছর বয়সে মেয়ের জন্য রাস্তায় একদম নেমেছেন।
কী করবো, কারণ আমি তো সর্বস্ব ত্যাগ করে দিয়েছি আমার মেয়ের জন্য, ছেলেকে লেখাপড়ার জন্য সব এত বড় বাড়ি ঘর বিক্রি করে লেখাপড়া শিখেছি। আজকে সেখানে শিখাবার পরে আমি যখন মেয়ে চাকরি করে, আমি মেয়ের কাছ থেকে 5,000 টাকা করে পাইতাম, আমার তো টাকাটা হবে না, আমাকে তো ভিক্ষে করে খেতে হবে। এখন ভদ্রলোক ভিক্ষে করতে আর খেতে পারবো না, একটু মরে যাওয়াই আমার ভালো।
খেতে পাবেন না চাকরি না থাকলে।
চাকরি এলে খাবো কী করে, কোথায় খাবো?
মানে মেয়ের চাকরিটাই আপনাদের পরিবারের সম্বল ছিল,
মেয়ের সম্ভব। আমার নাতিটা বিএসসি ফার্স্ট ইয়ারে পড়ছে, সে
আর কেউ নেই, আর
আর্নিং মেম্বার আমার একটা ছেলে আছে, আমার স্ত্রী আছে, আবার আমার পুত্রবধূ আছে, তারা আছে, তারা তাদের মতো সবাইকে আমি শুধু সবাইকে সম্পদ বিক্রি।
আপনাদের এত কষ্ট, রাজ্যের মুখ্যমন্ত্রী সবসময় মানবিক বলেন, তিনি কি বুঝতে পারছেন না?
আমি তো বুঝতে পারছি না, মানুষ বলতে আমি তো 76 বছর এরকম দেখিনি তো কোনোদিন, এই অবস্থা তো কোনোদিন দেখিনি। আজকে আমি সবাইকে অনুরোধ করব, দল মত নির্বিশেষে সব কর্মচারী, সরকারি কর্মচারী, বেসরকারি কর্মচারী, জনগণ সবাই এই লোকগুলোর পিছনে আজকে এসে দাঁড়াক, এই আন্দোলনকে ইয়ে করে তাদের ন্যায্য অধিকার, আমাদের তো কোনো ন্যায্য অধিকার, আমরা পাশ করেছি, পরীক্ষা দিয়েছি, পাশ করেছি, যোগ্যতা দিয়েছি, আমরা তো কারোতে চিনেই আনি না। আজকে কী চলছে এটা?